আমার luchi টা ফুলছে কি সুন্দর। এটা কি শুধু
সুপ্রভাত বন্ধুরা, আজ মাছেদের রাজাকে দিয়েই ব্লগটা শুরু করছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কী মাছ। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা ilish মাছ। বাবা আজ সকাল সকাল ilish মাছ নিয়ে এসেছে তিন পিস, আর বড় সাইজেরই ছিল। আর কাল যেহেতু আবার বিপত্তারিণী পূজা আছে, তাই আজই খেয়ে নেওয়া হবে। আর যেটা থাকবে ফ্রিজে থাকবে। আর একটা যত সম্ভব গুড়জালি মাছ, এটা ঠিক নামটা মনে পড়ছে না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করো। আর আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পুরো ব্লগটা দেখতে থাকো। আর সকালে পরোটা এনেছিল, পরোটা খাওয়া হয়েছে। আর দুপুরের আজ মেনুতে ছিল বরবটি আলু ভাজা, ilish মাছ ভাজা, ilish মাছের তেলও ছিল, ডিমের ঝোল ছিল, আর সর্ষে পোস্ত দিয়ে ilish মাছ। এটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে অন্যান্য তরকারির থেকে। আর হয়েছিল কলার বড়া, এটাও ফেভারিট।
আর একজন luchi খাচ্ছে।
চলে এসো, বুবু আসছে, ভাজবে luchi ভাজবে।
আহা,
দুটো হচ্ছে না।
এসো, ভাজবে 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 ভাজবে।
luchi ভাজা হচ্ছে আজকে বিপত্তারিণীর
তুমি বলবে কি ভাজবে, বলবে
এই যে ঘুগনিটা
বার।
luchi.
এদিকে মা বেলে দিচ্ছে, এদিকে বাবা ভাজছে।
হুম, তুমি করবে তো, ওই জন্য তো বলছি তুমি ওঠো।
আর এই যে luchi র সঙ্গে হয়েছে ghugni, গরম গরম ধোঁয়া উঠছে। আর কালারটা কি সুন্দর হয়েছে। আর একজন পাগলের মতো চেঁচাচ্ছে। আর luchi গুলো ফুলছেও খুব সুন্দর।
ফুল ফুলটা কোথায় রাখছি?
এই
luchi টা
না,
যে আরেকজন
হয়নি, ওপিঠটা
উল্টাতে হবে না,
চেঁচাচ্ছে, আ
হয়নি।
হয়ে গেছে।
আ করছে। আর পাগল, তুমি কি খাচ্ছ?
এইগুলো ভালো লাগবে ওখানে।
তোর ওপিঠটা কাঁচা ভালো লাগবে।
খাও। হ্যাঁ মা, luchi টা ফুলছে কি সুন্দর। এটা কি শুধু ময়দার করেছো না আটা ময়দা মিক্স?
আটা ময়দা মিক্সড করেছি।
আটা ময়দা মিক্সড করলে luchi টা খুব সুন্দর খেতে লাগে। আর ফুলেছে কেমন, এতে তো জায়গা নেই। কি বলছো?
আর পাপাকে পিঠা।
কেন?
দাও
এটা গরম, ওই যে ওটা হাফ খাওয়া হয়ে গেছে, এবার এইটা নেবে।
পাপাকে পেটাবে কেন?
এটা গরম
গরম নয়।
বলে পাপাকে পেটাও, পাপা ফোন ঘাটছে, আমাকে ডাকতে এসছে। হুম, এই যে আমি একটু ghugni নিয়ে নিয়েছি আর এই luchi, দেখি খেয়ে দেখি ঘুগনিটা কেমন হয়েছে।
মা মা
হুম, ঘুগনিটা ভালো হয়েছে, লুচিটাও খেতে ভালো লাগছে। ও, তুমি ডোর বেঁধেছো? বাবা কি সুন্দর বুকু ডোর বেঁধেছে।
ভাই এই খাবারটা নিয়ে এসছে, খেতে খুবই সুন্দর। আমাকে সাজতে দেখলে ছেলেরও শখ সাজে সাজার, আর আমি নেল পালিশ পরছি দেখে ওরও নেল পালিশ পরার ইচ্ছা হয়েছে, তাই জোর করে কান্নাকাটি করে নেল পালিশটা নিল, নিয়ে নিজে নিজেই নিজের পায়ে পরছে। আর পরছে তো না, পুরো যেন মাখছে, মানে পুরো পায়ের আঙুলগুলো ভর্তি করেছিল বাঁ পাটা। দেখে শুনে আমি আবার ডান পাটা ঠিক করে করে দিলাম। ও করছিল, তবে দেখলাম পুরো উপরের চামড়াগুলোতে লেগে যাচ্ছে, আর জ্বালা করবে তো নরম চামড়া যেহেতু, যার জন্য আমি বাধ্য হয়ে পরিয়ে দিলাম। ওর খুব শখ, লিপস্টিক পরতে দেখলেও লিপস্টিক পরতে চায়, আর নেল পালিশ তো রয়েছেই। আমি যদি সিঁদুর পরি তখনও বলে একটু পরিয়ে দাও না। ও তো আর বোঝে না যে ও ছেলে, এগুলো ছেলেরা পরে না, ছোট তো, যা দেখে সেটাই বায়না করে। ওই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই আঙুলগুলো কি অবস্থা করেছে। আমি বলছি ঠিক আছে দাও, এবার আমি পরিয়ে দিচ্ছি। তারপর আমাকে দিল, আমি পরিয়ে দিলাম।
ঠেলো ঠেলো
আর একজন দরজা খুলছে কিভাবে।
ঠেলো,
হ্যাঁ ওটা টেনে ঠেলো,
পারছি না।
পারছে না। কোথায় যাচ্ছ?
আমি কি কি হচ্ছে?
হ্যাঁ কোথায়?
আমি টয়লেট করে আসছি। ওই ওই দাঁড়াও।
আচ্ছা দাঁড়িয়ে আছি, যাও। এখানে নয়, বাথরুমে গিয়ে।
হ্যাঁ ও টয়লেট করে আসছি। তুমি এখানে দাঁড়াও।
ঠিক আছে।
তুই এখানে দাঁড়াও।
আচ্ছা।
দাম বলতো এটা?
মাছের বাজে বলো,
এগুলো আটশো টাকার মধ্যে হয় কিন্তু।
এ ভালো করে বলো।
এখানে সাতশো আটশো নিচে।
এ বাস বাবা, ভালো করে বলো।
এত দাম না নিয়ে নেয় রোজ।
গঙ্গা নয়, গঙ্গা নয়, শেরবাজালত গঙ্গা নয় এক।
তাহলে
এই শেরবাজালো, মা আমি কেমন করে আছি?
ক্যামেরা অন করলে আর বলে না, নাহলে
শেরবাজালো
ওর জন্য কন্টিনিউ একটা ক্যামেরা চালু করে রাখো।
মা আসছি, মা আমি এদিকে আছি। মা আমি মা আমি ভিডিও করবো। এই এই হবে না, হবে না, বাইরের দিকে হবে, বাইরের দিকে।
আচ্ছা না,
থ্রি টু ওয়ান গো। এই তো বাবা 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 বাবা,
হয়েছে।
এইখানে চেয়ারে ভিজে গামছাটা কে
আমি
জলে ভেসে গেল।
এই
অত জল তো ছিল নি, গামছায় জলে ভেসে।
বাবা, জল ভর্তি এইখানটায়।
মাফি মা দাঁড়া। টু ওয়ান গো। এ বাবা এসেলেন।
বাবা এক্সিলেন্ট।